উস্কানোর চেষ্টা করছেন তো সুধাময়ী ম্যাডামকে? পারবেন?
একজন ড্রাইভারের চোখে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া স্বামীর ছায়া, আর সেই সত্য ঢাকতে গিয়ে শুরু হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র। আজকের পর্বে ভালোবাসা, ব্ল্যাকমেল আর পরিচয়ের লড়াই একসাথে। শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই আমরা দেখি কিংশুক লাহিড়ী বিচ্ছুকে তার ডেরায় তুলে এনেছে। বিচ্ছুকে সামনে পেয়ে কিংশুক লাহিড়ী স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। মনে মনে ভাবতে থাকে, এটা কিভাবে সম্ভব? সেই চোখ, সেই মুখ, হুবহু তেজ বসু মল্লিকের মতো। কিংশুকের এমন তাকিয়ে থাকা দেখে বিচ্ছু প্রশ্ন করে, আপনি এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন? কি ভাবছেন? আমার আর ম্যাডামের ভালোবাসা? ম্যাডামের প্রতি আমার যে টান, যে ভালোবাসা, সেটা শুধু এই জন্মের নয়, দেখলে মনে হয় 7 জন্মের। ওনার পরিবারের সবাইকে আমার খুব আপন লাগে, কিন্তু ম্যাডামের চোখে আমার জন্য ভালোবাসা থাকলেও আপনার চোখে আমি ঘৃণাই দেখেছি। ম্যাডাম জি আপনাকে সব সময় অ্যাভয়েড করে। আর শুনে রাখুন, ম্যাডামের থেকে কেউ আমাকে আলাদা করতে পারবে না। ভালোবাসতে টাকা পয়সা বা যোগ্যতা লাগে না, শুধু মনের মিল হলেই হয়। এই কথাগুলো শুনে কিংশুক লাহিড়ী রেগে গিয়ে বিচ্ছুকে মারতে থাকে এবং চিৎকার করে বলে, সত্যি করে বল, তোর আসল পরিচয় কি? তোর আসল নাম কি? বাড়ি কোথায়? পরিবার কোথায়? কোথা থেকে এসেছিস? তখন বিচ্ছু বলে, আমি জানি না আমি কে, আমার পরিবার কোথায়, কোথা থেকে এসেছি, কিছুই জানি না। কিন্তু আপনি আমাকে যতই ম্যাডামের সামনে চোর প্রমাণ করার চেষ্টা করুন না কেন, ম্যাডাম আপনার কথা বিশ্বাস করবে না। এরপর কিংশুক লাহিড়ী মনে মনে ভাবে, এ কি সত্যিই তেজ বসু মল্লিক? তাহলে আমি যেটা ভেবেছিলাম সেটাই সত্যি। তেজ বসু মল্লিকের স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তাই কিছুই মনে করতে পারছে না। না হলে পরিবারের এত কাছে থেকেও নিজের স্ত্রী আর মেয়েকে চিনতে পারত না। যাই হোক, আমি মিসেস বসু মল্লিককে বিয়ে করবই, আর এটা কাউকেই জানতে দেব না যে তেজ বসু মল্লিক এখনও বেঁচে আছে। অন্যদিকে আমরা বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে সবাইকে একসাথে দেখি। সেখানে কাননবালা দেবী সুধাকে হুমকি দিয়ে বলে, তুমি যদি কিংশুক লাহিড়ীকে বিয়ে না করো তাহলে আর কখনো তোমার মেয়েকে দেখতে পাবে না। এই কথা শুনে সুধা হতবাক হয়ে বলে, ঠাম্মি, আপনি এটা কি বলছেন? আমি কোনোদিন কিংশুক লাহিড়ীকে বিয়ে করতে পারবো না। আপনি জানেন আমি তেজকে কতটা ভালোবাসি। তেজের জায়গায় আমি আর কাউকে আসতে দেব না। ঠিক তখনই লাজবন্তী খোঁচা দিয়ে বলে, তুমি নাটক করছো তাই না? ছাদে ড্রাইভারকে জড়িয়ে ধরার সময় কি তেজের কথা মনে ছিল? সুধা কান্না ভেজা গলায় বলে, আমার মেয়ে এতদিন একা একা দিন কাটিয়েছে, এখন আমি ওকে ফিরে পেয়েছি। কোনোভাবেই আমি ওকে আবার হারাতে পারবো না। ঠাম্মি, প্লিজ আমাকে জোর করবেন না। এরপর আবার আমরা দেখি কিংশুক লাহিড়ী বিচ্ছুকে মারধর করে হুমকি দেয়, যদি সত্যি না বলিস আমার লোকেরা তোকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেবে। নদীর কথা শুনে বিচ্ছু শান্ত গলায় বলে, সেটাই করুন, কারণ আমি নদীতে ভেসে এসেই সব হারিয়েছি। আবার নদীতে ভাসিয়ে দিলে আমি নিজের জায়গায় ফিরে যাব। এই কথা শুনে কিংশুক চমকে যায়, নদীতে ভেসে এসেছিস মানে? তখন বিচ্ছু বলে, আমি নদীতে ভেসে এসেছিলাম, চুমকি আমাকে বাঁচিয়েছিল। আমি কোনো চোর, গুন্ডা বা ডাকাত নই। আমার একটাই পরিচয়, আমি বিচ্ছু, ওই বাড়ির ড্রাইভার।
এই সময় সুধা ফোন করলে কিংশুক লাহিড়ী বিচ্ছুকে বলে, তোর ম্যাডাম নাকি তোকে ভালোবাসে, তোর প্রতি টান আছে। সে আমাকে ফোন করে বিয়ের কথা বলতে যেতে বলেছে, আমি এখনই সেখানে যাচ্ছি। বিচ্ছু অবাক হয়ে বলে, ম্যাডাম এটা কিছুতেই করতে পারে না। কিন্তু কিংশুক আর কিছু না বলেই চলে যায়। অন্যদিকে বসুমল্লিক বাড়িতে আবার উত্তেজনা চরমে ওঠে। সুধা কিছুতেই বিয়েতে রাজি না হলে কাননবালা দেবী বলে, এই বিয়ে না করলে আমার মরা মুখ দেখবে। এই কথায় সবাই ভয় পেয়ে যায়। সুধা বলে, এত বড় প্রতিজ্ঞা আমাকে দেবেন না ঠাম্মি। তখন ইন্দ্রজিৎ বসু মল্লিক বলে, এই বাড়ি, ব্যবসা, বসুমল্লিক পরিবারের সব সম্পত্তি এখন কিংশুক লাহিড়ীর। তুমি বিয়ে না করলে আমরা সব হারাব। তরিতা বলে, বাবা মা, তাহলে আমরা কোথায় যাব? ঝিনুক বলে, তাহলে এই বাড়িতে থাকার জন্য দিদিকে বিয়েতে রাজি হতেই হবে? তরিতা প্রশ্ন করে, বিয়ে ছাড়া কি আর কোনো রাস্তা নেই বাবা? জ্যোৎস্না সুধাকে বোঝায়, বিয়েতে রাজি হয়ে যাও, এতে তোমার মেয়ের ভবিষ্যৎ ভালো হবে। তুমি যদি ওই ড্রাইভারকে বিয়ে করো, ভবিষ্যতে মেয়েকে তার বাবার পরিচয় দিতে পারবে না। আমাদের কথা না ভাবলেও অন্তত নিজের মেয়ের কথা ভাবো। আগামী পর্বে আমরা দেখতে পাব সুধা কিংশুক লাহিড়ীকে স্পষ্ট শর্ত দিয়ে বলে, এই বিয়ে হবে ডিলের ভিত্তিতে। আপনি স্বামীর কোনো অধিকার ফলাতে পারবেন না, আমার উপর আপনার কোনো অধিকার থাকবে না। আর কিংশুক লাহিড়ী ঠান্ডা মাথায় উত্তর দেয়, বিয়েতে রাজি হয়েছেন এটুকুই আমার জন্য যথেষ্ট। এখন প্রশ্ন, বিচ্ছুই কি আসলে তেজ বসু মল্লিক? সত্য সামনে এলে কি হবে সুধা জীবনে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই ড্রামাটিক সিরিয়াল review পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন আর আমাদের সাথেই থাকুন।